আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার গর্ব রংপুর সুগার মিল লিমিটেডের প্রধান গেটে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটি আমাদের গর্বের অংশ ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু এখন এটা স্থবির, এটার কার্যক্রম স্থবির, দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি সচল করার দাবি রয়েছে আমাদের গোবিন্দগঞ্জে। যেন তেন ভাবে সচল করলে এটা আবারও অলাভজনক প্রতিষ্ঠান হিসেবেই থাকবে। এটির আধুনিকরণ দরকার। এই সুগার মিল পিছনে বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠেছে এখানে একটা, এবং সামনেও সুগার মিলের বিশাল একটি এরিয়া রয়েছে। এই সুগার মিলটাকে যদি আমরা একটি শিল্প কমপ্লেক্স হিসাবে গড়ে তুলি এবং শিল্প কমপ্লেক্স হিসাবে এই জায়গার কার্যক্রম পরিচালিত করি, তাহলে মিলটি আমাদের জন্য লাভজনক হবে, আবারও আশীর্বাদ হিসেবে গড়ে উঠবে। এই সুগার মিলটি যেখানে পিছনে যেটা দেখছেন, আমার পিছনে যে সুগার মিলটি, এটাই সর্বোচ্চ নব্বই দিন চলতো এক বছরে। এত অল্প সময় চলতো যে সুগার মিলের খরচ নির্বাহই করা সম্ভব হতো না। সুগার মিলটিকে যদি আমরা আধুনিকরণ করি, নতুন যন্ত্রপাতি, নতুন প্রযুক্তি এবং সারা বছর সুগার উৎপাদনের জন্য ব্যবস্থা থাকে, এমন উদ্যোগ নেওয়া জরুরি। সুগার মিলের চিনি উৎপাদন ব্যতি রেখে যে কার্যক্রমগুলো হয়, সে কার্যক্রমগুলোর বহুমুখী ব্যবহার দরকার। আমি এর আগে একটা লাইফে বলেছিলাম, দর্শনার উদাহরণ দিয়ে বলেছিলাম, চিনি উৎপাদনের যে পরিত্যক্ত অংশ, যেটাকে আমরা নালি বলি, সেখান থেকে অ্যালকোহল তৈরি হয়, যা বিপুল পরিমাণ অর্থ এনে দেয় দর্শনা সুগার মিলকে। এবং দর্শনায় যে সুগার মিলটা রয়েছে কেরু অ্যান্ড কং, আপনারা এই গোবিন্দগঞ্জের রংপুর সুগার মিলে এরকম আধুনিকরণ দরকার, একটি কমপ্লেক্স আকারে গড়ে তোলা দরকার। শুধু চিনি উৎপাদন নয়, চিনি উৎপাদনের সাথে সাথে আরো সম্পূরক যে যে শিল্প গড়ে উঠতে পারে, যে যে শিল্প গড়ে তোলা সম্ভব, সব মিলে মহিমাগঞ্জের এই অঞ্চলটিতে একটি সুগার নির্ভর সম্পূরক শিল্প অঞ্চল গড়ে উঠুক, এমন দাবি তোলারও সময় এসেছে।